সমুদ্র পৃথিবীর সবচেয়ে বিস্তৃত রহস্যময় প্রাকৃতিক সৌন্দর্যের একটি প্রতীক। দিগন্ত জোড়া জলরাশি, অবিরাম ঢেউয়ের গর্জন আর আকাশের সীমাহীন নীলের সাথে মিশে থাকা এই সমুদ্র মানুষকে সবসময় টানে। সমুদ্র শুধু একটি প্রাকৃতিক দৃশ্য নয়, এটি মানুষের জীবনের সাথে জড়িয়ে থাকা আবেগ, ইতিহাস আর সংগ্রামের এক অদ্ভুত গল্প। ভোরবেলায় সমুদ্রের তীরে চলে এসেছিলাম। তখন প্রকৃতি কতটা শিল্পী সুলভ সকালে আসলেই দেখা যায়। সূর্যোদয়ের প্রথম আলো যখন পানির বুকে ঝিলমিল করে, তখন মনে হয় পুরো পৃথিবী রূপালী রঙে মোড়ানো। সেই মুহূর্তে সমুদ্রের হাওয়া মনকে প্রশান্ত করে দেয়, আর ঢেউয়ের এই অবিরত সুর যেন এক স্বর্গীয় সঙ্গীত। সমুদ্রের ঢেউ কখনো শান্ত, আবার এই যে কখনো উত্তাল। এই ঢেউ জীবনের মতোই, কখনো মোলায়েম, কখনো প্রবল। জেলেরা প্রতিদিন এই ঢেউয়ের সাথে লড়াই করে জীবনের জন্য, জীবিকা সন্ধানের জন্য যুদ্ধ করে। সমুদ্র তাদের জীবনের আশা, আবার ভয়ও। ঝড়, জলোচ্ছ্বাস বা সুনামি, সমুদ্র কখনো কখনো তার ভয়ঙ্কর রূপও দেখায়। কত জেলে হারিয়ে যায় জীবন যুদ্ধে তারা, তারপরও বারবার সমুদ্রের মাঝে নিজেকে বিলিয়ে দেয়। কিন্তু তারপরও মানুষ এই নীল সঙ্গীর কাছেই ফিরে আসে। সমুদ্র শুধু উপরের সৌন্দর্যে সীমাবদ্ধ নয়, এর গভীরে রয়েছে অজানা এক জগৎ। প্রবাল প্রাচীর, অসংখ্য মাছ, শামুক, ঝিনুক, অক্টোপাস, সামুদ্রিক কচ্ছপ, এমনকি বিশাল তিমির মতো প্রাণীরা এই জলরাশির ভেতর গড়ে তুলেছে এক বিস্ময়কর রাজত্ব। বিজ্ঞানীরা এখনও সমুদ্রের বেশিরভাগ রহস্য উন্মোচন করতে পারেনি। পৃথিবীর প্রায় 70% এলাকা জুড়ে থাকা সমুদ্রের বড় অংশ এখন মানুষের চোখে অদেখা। ভাবা যায় এটা? আল্লাহ সৃষ্টির রহস্য মানুষের কল্পনার বাইরে, যেটা মানুষ কল্পনাও করতে পারে না। আমরা যারা ভ্রমণ প্রেমী আছি, তাদের কাছে সমুদ্র মানেই এক ভিন্ন অনুভূতি। সমুদ্র তীরে বসে ঢেউয়ের গর্জন শোনা, পায়ের নিচে নরম বালুর ছোঁয়া আর হাওয়ায় লবণাক্ত গন্ধ, সব মিলিয়ে সমুদ্র যেন মনকে নতুন করে সাজিয়ে দেয়। অনেকেই বলেন, সমুদ্রের সামনে দাঁড়ালে জীবনের সব দুশ্চিন্তা তুচ্ছ মনে হয়। প্রকৃতির এই বিশালত্ব আমাদের বিনয়ী হতে শেখায়।